মোহতারাম হাজিরিন, এই দুনিয়ার মধ্যে এমন কিছু ফিতনা, এমন কিছু মারাত্মক ফিতনা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকেই ছিল। কিয়ামত পর্যন্ত আরও নতুন নতুন ফিতনার আবির্ভাব হবে। সেই ফিতনার মধ্যে পড়ে অনেক মানুষ ঈমান হারা হয়ে যাবে। এই জন্য আমাদের সর্বদাই সচেতন থাকতে হবে যে আমরা তো কালিমা পড়ে মুসলমান হয়েছি, আমাদের পূর্বপুরুষ মুসলমান ছিল, যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ তাআলার রাসূল, তার জায়গায় আর কেউ নাই, তারপরেও কোনো নবী নাই। এই কথার উপর থাকতে হবে, ঠিক কিনা বলেন? মহতারাম হাজরিন, অত্যন্ত দুঃখের সাথে বলতেছি যে সারা দুনিয়ায় যতগুলি ফিতনা আছে এক এক করে আমি সবই বলবো। তার মধ্যে সবচেয়ে বড় ফিতনা কাদিয়ানি ফিতনা। তাদের নাম দিয়েছে আহমদিয়া মুসলিম জামাত তথা কাদিয়ানি মতবাদ। কাদিয়ানি মতবাদ, এই কাদিয়ানি মতবাদ যারা বিশ্বাস করবে, কাদিয়ানের মধ্যে যারা প্রবেশ করবে, তারা কিন্তু বেঈমান কাফের হয়ে যাবে। বলুন নাউজুবিল্লাহ। মোহতারাম হাজিরিন, কোরআন হাদিস ও ইসলামী নীতিমালার ভিত্তিতে সারা পৃথিবীর সমস্ত আলেম ওলামা কাদিয়ানি সম্প্রদায়কে কাফের অমুসলিম ঘোষণা করেছেন, কাফের অমুসলিম ঘোষণা করেছেন সারা পৃথিবীর সমস্ত আলেম ওলামা। কেননা তারা এই কালিমাটাকেই বিশ্বাস করে না। সাধারণ ভাষায় বলি, তারা কালিমাটাকেই বিশ্বাস করে না। কেননা তারা বিশ্বাস করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে আখেরি জামানার নবী, শেষ নবী, এখানে তারা শেষ নবীটাকে মানে না। বলেন নাউজুবিল্লাহ। তাই আমরা মুসলমান হলাম কালিমা জেনে, নাকি কালিমা বুঝে, কালিমা পড়ে, কালিমা বিশ্বাস করে। সেই কালিমাকে তারা অস্বীকার করে ফেলে, তারা ঘুরায়া কথা বলে। যেমন তারা তাদের নবী দাবি করে গুলাম আহমদ কাদিয়ানিকে, মির্জা গুলাম আহমদ কাদিয়ানিকে।